হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? হঠাৎ করেই আমরা লাইভে এলাম আজকে, হঠাৎ করেই লাইভে এলাম।
যারা যারা অ্যাক্টিভ আছে তারা জয়েন হয়ে যাও।
দেখো আজকে আমাদের গোপালের
হ্যাপি বার্থডে, জন্মদিন।
হ্যাপি বার্থডে। এই যে দেখো আমাদের ঠাকুর,
দাঁড়াও, তোমরা বার্থডে বয়কে দেখতে পাবে। এই যে হলো আমাদের বার্থডে বয়, আমি হলাম বার্থডে বয়।
আমাদের বার্থডে বয়, হুম বার্থডে বয় দিদি। তো দেখো
দেখো বার্থডে বয় কত সুন্দর লাগছে,
প্লিজ সবাই একটু জয়েন্ট হও, প্লিজ সবাই একটু জয়েন্ট হও।
স্মাইল করছে দেখো।
যারা যারা দেখতে পাচ্ছ ভিডিওটা, যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ একটু জয়েন হও।
অ্যাক্টিভ আছো।
আমার ভয়েস কি পরিষ্কার শুনতে পাওয়া যাচ্ছে সেটা একটু আমাকে বলো।
আর আমার গোপালের শ্বাসটা কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ, একটু গোপালের সাজটা দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করো। দেখো গোপালের সাজটা আশা করি সবাই দেখতে পাচ্ছ, প্লিজ একটু কমেন্ট করো।
আমার গোপাল নতুন বালা, নতুন হার, নতুন জামা, যে আমার গোপাল সবকিছুই নতুন করেছে।
যা
যা শুধু খুলে যাচ্ছে।
হুম,
দেখাও কত কিছু রান্না হয়েছে আমাদের গোপালের জন্য।
দেখো গোপালের জন্য কি কি হয়েছে। দেখো নাড়ু, কিছু ফল,
এখানে দেখ, এটা মুড়ি আছে না, মুড়ি, ছোলা ভাজা, বাদাম ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, নারকেল নাড়ু, তালের ফুললি,
হুম তালের বড়া বা ফুরুলি যেটা ভাববে,
যেটা বলো তোমরা কোনটা বলো কমেন্টে বলো।
হুম ওই পুর ভাজা, পুর ভাজা, ফল,
আর এটা পুর ভাজা, ফল আছে এখানে। আর আমার গোপালের প্রিয় হাজমোলা, লজেন্স, চকলেট, বাদাম পাতুরি, অনেক কিছু এখানে।
অনেক কিছু আছে এখানে। এখানে মিছরি দেওয়া আছে, একটু পায়েস, তালের লুচি, আলু ভাজা।
আর পায়েস, লুচি,
এখানে কি বলবো, মুড়ির সব নাড়ু হয় না, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, বাদামের নাড়ু, এটা কি খইয়ের নাড়ু, অনেক কিছু দেওয়া আছে।
অনেক অনেক।
যতটা পেরেছে, অনেক কিছু বলতে যতটা আমার সাধ্যের মধ্যে হয়েছে সেটুকুনি আমি চেষ্টা করেছি একটু দেওয়ার। এই যে আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা, এই যে সকালবেলা ওকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল,
সকালবেলা ওকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল। বলো।
দেখতেই পাচ্ছ। এই যে আমার বাড়ির ঠাকুর এগুলো দেখো, এই দেখো এটা আমার লক্ষ্মী ঠাকুর।
আর এখানে এখন খুব বৃষ্টি হচ্ছে।
এখানে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
ঢুকেছে মনে হয়।
যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ বলো দেখতে পাচ্ছ নাকি? এখানে ঠাকুরটা বসানো ছিল, খুশি নিয়ে এই যে কোলে নিয়ে বসে আছে তার গপু ভাইকে। এই যে দেখো গপু ভাইকে শ্বাসটা দেখো কেমন হয়েছে, প্লিজ একটু তোমরা কমেন্ট করো।
আমার সবসময় কোলে রাখতে দেখো
তোমরা কি আমার কথাটা শুনতে পাচ্ছ সেটা একটু ক্লিয়ার করো প্লিজ। প্লিজ কথাটা শুনতে পাচ্ছ না কিন্তু ক্লিয়ার করো, আমি বুঝতে পারছি না।
যা যারা যারা অ্যাক্টিভ আছে তারা তারা জয়েন হয়ে যাও। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা কমেন্ট করো, তো তাহলে আমিও তো দেখি যে আমার ভয়েস কারা কারা শুনতে পাচ্ছ, ঠিকঠাক ভয়েসটা আসছে কিনা। কারণ বৃষ্টি হচ্ছে না, ওই জন্যই ভাবছি যে ঠিকঠাক ভয়েসটা আসছে কিনা।
কমেন্ট বক্স অফ করা বুঝতে পারছি না,
আচ্ছা, আমার কমেন্ট বক্স কি অফ করা, এটাই বোঝা যায় না।
এটা বুঝতে পারছি না।
লাইভে আসি না, আর লাইভে আসলে কি হয়, কমেন্ট করতে গেলে সবাই আমায় বলে কমেন্ট বক্স নাকি অফ করা, কিন্তু কিভাবে খুলবো আমি সেটাই জানি না, কি করা যাবে।
প্লিজ প্লিজ দেখো আমাদের গোপালের শ্বাসটা কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করো প্লিজ।
আর এই
দেখো এ মা বারবার পড়ে যাচ্ছে, ওটা একটু মনে হয় বড় হয়ে গেছে,
এটা শুধু খুলে যাচ্ছে দেখো। আমার গোপুর মা, মানে এটা একটু বড়, গোপুর যে মুকুটটা আছে না, ওটা একটু বড় হয়ে গেছে, ওই জন্যই খুলে যাচ্ছে।
বড় হয়ে গেছে ওই জন্য খুলে যাচ্ছে। তো ওটা প্লিজ একটু কমেন্ট করলে খুব ভালো লাগতো। কিন্তু আমার যে কমেন্ট বক্সটা আছে সেটা কি অন আছে কি অফ আছে আমি জানি না, বুঝতেও পারছি না।
তোমরা যদি অন্য ভিডিওতে কমেন্ট
এটা কি এটা হচ্ছে
না, ভুলভাল হয়ে যাচ্ছে।
ভুল হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না, যাইতেই হয়ে যাচ্ছে। কমেন্ট অপশানটা আছে নাকি সেটা জানার জন্য প্লিজ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ।
তোমরা একটু শেয়ার করো, তোমাদের যারা চেনা জানা আছে তারাও তো দেখুক আমার গোপুর সাজটা কেমন হয়েছে, আমার সুন্দর সুন্দর গোপুটাকে।
সবাই প্লিজ একটু রাধে রাধে বলে যা।
হাই, আর না আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো। হয়তো একদিন কমেন্ট করেছে হাই হ্যালো,
কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই কেমন আছো? হুম, রাধে বলো সবাই। আজকে খুব ভালো দিন আমার, আজকে হলো আমার গোপুর বার্থডে। আপনি আমি আমি একটা কথা বলি, ইটালি প্রবাসী।
Thank you ভাইয়া।
আমার কেউ নাই।
হ্যাঁ,
ও তো নাই, যার কেউ নেই তার ভগবান আছে। তুমি আমার মাকে
আমার মাকে বিয়া দেবেনি, জয়না টাকা লাগবে আমি দিমু।
কি কি বলছে?
তুমি আমার মাকে বিয়া,
তুমি আমাকে, হ্যাঁ তুমি আমাকে বিয়া দিয়া দিও।
আমাকে লিখেছো ওটা?
আমি কি বিয়ে দেব?
আমার মাকে, আমার মাকে কি আমার
আমার মাকে মানে তোমার মাকে না তোমাকে? কি বুঝতে বলছো আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
আর বিয়ে ঠিয়ের ব্যাপারে আমি,
হ্যাঁ, আমি বিয়ে টিয়ের ব্যাপারে আজকে একটু
আমার বয়স এখন খুবই কম।
হুম,
পাখা চলছে বলে আমার গোপুর পা, তোমরা বুঝতে পারছো বাইরে কত বৃষ্টি হচ্ছে আজকে? তোমরা পাচ্ছ?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে,
প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড প্রচন্ড।
ভয়েসটা পরিষ্কার আসছে নাকি একটু কি বলবো, ক্লিয়ার আসছে নাকি?
কমেন্টে বলো, কারণ বৃষ্টি হচ্ছে না, নেটওয়ার্কে ডিস্টার্ব হতে পারে। কমেন্টে বলো ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা।
হুম। আর দেখো গোপুসোনাকে সবাই একটু রাধে রাধে বলো প্লিজ, যারা দেখছো একটু রাধে রাধে বলো, একটা লাইক করো প্লিজ।
আমার গোপু সোনার জন্য একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও, কারণ তোমার যারা চেনা জানা আছে তারাও তো দেখুক আমার গোপাল সোনাকে কতটা সুন্দর লাগছে দেখতে সেটা। বলো, কি বলবো?
তোমার বাবা নেই? তোমার বাবা নেই?
তোমার বাবা নেই?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে, আমার বাবা, মা, দাদু, ঠাম্মা। ঠাম্মা নেই, হ্যাঁ আমার মা, বাবা, দাদু সবাই আছে।
কেন বলো তো? মেসেজ আসছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে।
একজন লাইক করেছে, একজন লাইক দেখছে। ঠিক আছে চলো বাই করে দাও।
ঠিক আছে চলো বাই করে দাও। কেন
চলো টাটা বাই, রাধে রাধে।
তোমরা সবাই ঘুমাবে, ওই জন্যেই কেউ লাইভ দেখছে না।
রাধে রাধে।
আর
কেউ লাইভ দেখছে না খুশি, ওই জন্য খুশি বলছে বাই করে দাও। কেন গো সবাই একটু খুশিকে কমেন্ট করো প্লিজ।
কি জামাল,
জামাল,
কি জামাল
জামালটা কি, কিসের জন্য জামাল লিখলো কি জানি।
জানি না কেন তোমরা জামাল, কেন তোমরা না সরি তুমি কেন জামাল লিখলে?
সবাইকে শুভ জন্মাষ্টমী।
বিয়া দিবাই না।
কে বিআই দিবাই না, কিছু বোঝা যাচ্ছে না আপনার কথাগুলো।
আপনার ভাষা, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আপনার ভাষা আমি বুঝতে পারছি না, সরি।
হ্যাঁ, আমাদের ফোনের ক্যামেরা একটু খারাপ, তার ফলেও করছে।
হুম, খারাপ মানে বিচ্ছিরি খারাপ।
হ্যাঁ, তারপরেও আমরা চেষ্টা করছি ভিডিওটা করার।
আমার মাকে বিয়া দাও মানে
তোমার মা, ওর মায়ের বিয়ে, এরকম কিছু একটা বলতে চাইছে,
আমার বিয়ে মানে
কিছু একটা বলছে।
বুঝতে পারছি না আমি কি করছি না।
তো দেখেছো আমাদের গোপালের খাবারগুলো বানিয়েছি, যতটা সাধ্য চেষ্টা করছি। তো বাড়িতে গোপাল আছে, গোপালের পুজো হয়েছে, সেটা একটু কমেন্টে বলো।
তোমাদের কাদের কাদের বাড়িতে গোপাল আছে কমেন্টে বলো।
কেমন ভাবে সাজিয়েছো, কেমন ভাবে সাজিয়েছো সেটাও একটুখানি আহ কি বলবো, কমেন্টে পারলে ছবিও দিতে পারো, যদি দেওয়া দেওয়া যায়, দেওয়া যায়, দেওয়া যায়, যায়।
কমেন্টের ছবি জানি না, ফেসবুকে যায়, ইউটিউবে যায় কিনা জানি না,
ও আচ্ছা, আমি জানি না সেটা, আমিও জানি না।
ফেসবুকে গিয়ে দিয়ে আসতে পারো।
হ্যাঁ, ফেসবুকে আছে খুশি মাইতি, আচ্ছা, আর ইনস্টাগ্রামেও আছে খুশি মাইতি কুড়ি, মানে খুশি মাইতি টু জিরো
খুশি মাইতি, ও তুমি সেটাই খুশি মাইতি টোয়েন্টি, খুশি মাইতি কুড়ি বাংলাতে। আর একটা আছে কিউটি খুশি টোয়েন্টি, মানে কিউটি খুশি কুড়ি টু জিরো।
জিরো।
না আমাদের বাড়িতে গোপাল নেই। ও সবার বাড়িতে আর গোপাল, সবার বাড়িতে গোপাল থাকে না।
হ্যাঁ, গোপাল তো থাকে না,
আমার আছে ভাই,
ওর একটা ছোট্ট গোপাল আছে দেখো, ও সাধ্য মতো চেষ্টা করেছে সাজানোর। এই যে
দেখো আমার ভাইকে,
ছোট্ট গোপাল দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ,
ছোট্ট সোনা গোপাল।
দেখতে পাচ্ছ আশা করি। একবার গোপালের জন্য রাধে রাধে লিখে দাও, সবাইকে বলছি একটু রাধে রাধে লেখো।
রাধে রাধে লিখে দাও প্লিজ। আগে বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তোমাদের বাড়ি কোথায় কমেন্টে বলো।
সাউন্ড শুনতে পাচ্ছ ক্লিয়ার?
রাধে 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 রাধে। আমার মাকে কি
কি বলছে আমি তো বুঝতে পারছি।
কি আমার মাকে, আমার মাকে কি আমি বুঝতে পারছি না দা ভাই, আপনি কি বলছেন? আমার বাড়ি পশ্চিম বর্ধমানে বর্ধমানে।
ও, বাড়ি পশ্চিম বর্ধমান।
ও আমার আম্মুকে বিয়ে দাও, বিয়া দাও।
আমার দিয়ে দাও, ঠিক আছে, চেষ্টা করবো দেওয়ার।
কি বিয়া দাও মানে কি বলছে?
ওর মায়ের বিয়ে দিতে বলছে, ঠিক আছে চেষ্টা করবো।
ঠিক আছে চেষ্টা করবি।
খুশি হাসি পাচ্ছে কমেন্ট দেখে। খুশি বলেছে রাধে রাধে লিখতে, তার জায়গায় আম্মুর বিয়ে দাও, এর বিয়ে দাও, তার বিয়ে দাও হচ্ছে বলেও হাসছে, ঠিক আছে, তাই জন্য হাসছে।
ও তুমি তুমি ও কি জানো
ও তো
তো তুম দো কি জানো
কি এটা বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো।
দিবাইনি সেটা বলো, দিবাইনি সেটা বলো, মানে কি কি দেবে না সেটা
দিবাইনি মানে কি দেবে না সেটা বলো। হ্যাঁ দেবে দেবে,
কি হবো বিয়ে?
বিয়ে দিয়ে দেবে ওর মায়ের তো দিয়ে, সেটা বলতে চাইছে। আরে চেষ্টা তো আমরা কোথা থেকে বিয়েটা দিয়ে
কি লিখেছি না?
কই কি লিখেছে আমি বুঝতে পারছি না। আরে
ওরা ওরা হিন্দু ধর্মে কি জানে, ওরা হিন্দু ধর্মে কি জানে?
হ্যাঁ
আমায় বলছো নাকি ওই দাদাটাকে যে বলছে বিয়ে দেওয়ার কথা?
বুঝতে পারছি না এই কথাটা কাকে বলছো, এটা আমাদেরকে বলছো না যারা কমেন্ট করেছে আগের কমেন্টে বলছো, বুঝতে পারলাম না।
ওরা
ম্যাড এরম লিখেছে, পুরো পাগল এরম কিছু লিখেছে।
তোমাকে না, তোমাকে না, আচ্ছা ওই দাদাটাকে বলছে ওরা হিন্দু ধর্মে কি জানে?
হ্যাঁ তখন থেকে খালি বিয়া দেবে, মায়ের বিয়া দেবে, কিন্তু কি বলবো কিছু বুঝতে, আমরা বললাম যে আজকে শুভ জন্মাষ্টমী, তো সবাইকে হঠাৎ করে লাইফে এসেছি আমরা।
কি
লাইভ মানে ইউটিউবের লাইভ সম্বন্ধে কোনো আমাদের আইডিয়া নেই, ঠিক আছে।
আমি ইনস্টাগ্রামে লাইভে আসি।
ইনস্টাগ্রামে লাইভে আসা হয়, কিন্তু ইউটিউব সম্বন্ধে আমাদের একটু প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, নাম লিখতে হবে না।
হ্যাঁ বুঝতে পেরেছি এবার কাকে বলেছেন। তো এবার ওই জন্য হঠাৎ করে খুশি বলল যে একটু লাইভে।
আমি আসি না এতদিনের মধ্যে, আমি দুদিন মানে আগে একদিন এসেছিলাম আর আজকে দুদিন লাইভে আসলাম।
হ্যাঁ অনিক, অনিকের সাথে এসেছিল, অনিকের মায়ের সাথে, সরি অনিকের মায়ের সাথে, জানো হয়তো নিশ্চয়ই, অনিক ডান্স একাডেমি, তাই তো?
অনিক দাদাকে তো সবাই চেনো।
হ্যাঁ ওখানে ওদের সাথে এসেছিল, ওর মায়ের সাথে এসেছিল, বাট আজকে ফার্স্ট টাইম একটু লাইভে এলো।
হুম, আর সেকেন্ড দিন
তো যেহেতু হ্যাঁ ওটা ওদের সাথে জয়েন্ট করেছিল, আমরা নিজস্ব লাইভ করিনি, ওদের লাইভ ওটা।
আমার লাইভেও জানিয়েছিল
ও আচ্ছা আচ্ছা, জানি না, সরি। তো দেখো, দাঁড়াও, আমাদের দেখো ভোগটা দেখো, এই দেখো আমাদের সাধ্য মতো, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করেছি গোপালকে একটু খাবার দেওয়ার। এই যে দেখো একটু নাড়ু বানিয়েছি, পায়েস, মিছরি, পায়েস, মিছরি, তালের লুচি, আলু ভাজা। এই যে দেখো অনেক ধরনের নাড়ু হয় না, বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো তো আর বাড়িতে মানে বানাতে পারি না, তো এগুলো করেছি। এটা এটা গুড়ের নাড়ুটা আমি বাড়ি বাড়িতেই বানিয়েছি।
যারা পারে।
এই যে দেখো চাল ভাজারে আছে, একটু ফল, একটু গোপালের মিছরি টিছরি দিয়ে ডেয়ারি মিল্ক, এই সব একটু হয় না সেগুলো। এগুলো তালের বড়া আর পুর ভাজা, এটুকুনি মানে সাধ্য মতো করেছি। এই যে দেখো কি লিখেছে, ও
লিখেছে ওর পালা মুসলমান ওরা ওরকম ওরকমই হয়। এখন দেখো হাতে গেছে, দেখো হেঁটে গেছে নাকি। ওর তো অনেক
ব্লগ,
ব্লগ বানিয়েছো, এ তো অনেক ব্লগ বানিয়েছো,
এ তো কোথায়, ইনস্টাগ্রামে না ইউটিউবে, কোথায় বলছো, কোথায় বলছো?
তো অনেক, এ তো অনেক ভোগ বানিয়েছো।
অনেক, ও ও এই সরি সরি, ভুলভাল ইংলিশ পড়ে ফেলেছি আমি। যতটা পেরেছি চেষ্টা করেছি গো, আমাদের তো কি বলবো, হুম,
আমরা তো তাও কম, অন্য অন্যরা তো অনেক অনেক বানিয়েছে।
অনেক অনেক বানিয়েছে, আমরা যতটা পেরেছি সেটাই চেষ্টা করেছি।
আমরা বানিয়েছি কি কটা ঘরে, সব তো দোকানে প্রায়।
কোথায় সব দোকানে ওই, ওই
এ না না, সব কই দোকানে,
শুধুমাত্র ওই, ওই শুধুমাত্র ওই এটা ছোট যে লজেন্সের জায়গাটা, এই নাড়ুটা, এইদিকের নাড়ুটা যেটা ওই মুড়ির নাড়ু আরে আছে না, ওই নাড়ুটা, তারপর সব বাড়িতে বানানো।
ঘরেই সব বানিয়েছি, দোকানে প্রায় কটা লজে আর নাড়ু। হ্যাঁ, তারপর সব বাড়িতে বানানো। আমি পুরো উল্টে দিয়েছি কথা।
ও পুরো উল্টে দিয়েছে। আর এই দেখো আমাদের বাড়ির ঠাকুরটার দেখো শ্বাসটা কেমন হয়েছে, এই দেখো, এই দেখো আমাদের বাড়ির ঠাকুর এটা, এই যে এটা লক্ষ্মী ঠাকুর আমাদের।
এটা হলো আমাদের লক্ষ্মী ঠাকুর।
দেখো দেখতেই পাচ্ছ। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতো সবার ঘুম পাচ্ছে,
অনেক রাত হয়েছে, সবার ঘুম পাচ্ছে, সবার ঘুম পাচ্ছে মানে আমার ভাইয়ের ঘুম পাচ্ছে।
খুশির ভাইয়ের ঘুম পাচ্ছে, তাই খুশিরও ঘুম পাচ্ছে, বোঝা যাচ্ছে খুশিরও ঘুম পাচ্ছে বলে খুশির ভাইয়েরও ঘুম পাচ্ছে।
হুম।
তো কি বলবো, আজকের মতো টাটা, অন্য একদিন লাইফে আসবে।
আবার অন্য একদিন লাইভ আসবে,
তো পারলে,
যখন লাইভে আসবো তখন আমি আগে থেকে একটা মেসেজ দিয়ে দেবো। যদি এরকম হুটহাট করে চলে আসে তাহলেও তোমরা কিন্তু জয়েন হও, ঠিক আছে?
হ্যাঁ যদি হুট করে চলে আস, হ্যাঁ অ্যাক্টিভ থাকলে প্লিজ জয়েন হও।
যদি অ্যাক্টিভ থাকো তাহলে জয়েন হও আর আমাকে সাপোর্ট করো।
একটু ছোট্ট বোনের মতন ভেবে, বন্ধুর মতন ভেবে প্লিজ ওকে একটু সবাই মিলে সাপোর্ট করো। অনেক কষ্ট করে ও বানায়, পড়াশোনা আছে, ওর থিয়েটার ক্লাস আছে, সব কিছু বজায় রেখে ও বানায়।
ভিডিও থিয়েটার আছে।
তো প্লিজ পারলে একটু ওর ভিডিওগুলো একটু শেয়ার করো। ও চেষ্টা করে ওর মতন করে বানাতে, বাট আমাদের তো সেই রকম হাই ফাই ফোনও নয় বা কিছু না, তো ওই জন্য আমরা কি বলবো সেরকম ভালো এডিটও করতে পারি না।
আচ্ছা আচ্ছা
তো চেষ্টা করি ওর মতন করে ও দেয় ভিডিওগুলো। সবাই যদি তোমরা এইভাবে ওর পাশে থাকো, আশা করি একদিন একটা জায়গায় ও পাবে বা চারটে মানুষ ওকে চিনবে, এটাই আমার কাছে বড়।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আজকের মতন tata, good night,
tata, bye bye, Radhe Radhe.
Joy Radhe, bye.
আচ্ছা।
Okay okay.